বিদেশ থেকে কি আসলে বিয়ে করা যায়, বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বা টেলিফোনের মাধ্যমে বা মোবাইলে যে বিয়েগুলো হয় বা সচরাচর আমরা যে বিষয়গুলো শুনে থাকি, এটির আসলে কি বৈধতা রয়েছে? ইসলামে এই ধরনের বিয়েকে কিভাবে দেখে, অথবা বাংলাদেশ আইনে এই ধরনের বিবাহের কি কোনো আইনগত বৈধতা রয়েছে কিনা, আজকে এই বিষয়ে আমি কথা বলবো। বিয়ের জন্য সর্বপ্রথম যে বিষয়টি আমরা খেয়াল করি সেটি হচ্ছে, আমি এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি মানুষের ইনহেরিটেন্স বা দৈনিক জীবনযাপনের যে বিষয়গুলো, ইনহেরিটেন্স প্রপার্টি বা ফ্যামিলি রাইটস বা বিয়ে, এই ধরনের বিষয়গুলো সম্পূর্ণই একজন ব্যক্তির তার নিজস্ব ধর্ম অনুযায়ী বিশ্লেষণ করা হয়। অর্থাৎ ইসলামে যদি আপনার এই বিয়ের বৈধতা পান তাহলে অবশ্যই আপনি দেশের আইনে এই বিয়ের বৈধতা পেতে পারেন। হ্যাঁ, আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে বিয়ের রেজিস্ট্রি করার ক্ষেত্রে আপনি যদি কাবিন নামায় স্বাক্ষর না করেন তাহলে আসলে কি দাঁড়ায় এ বিষয়, এই জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন শুরু করা যাক। বিয়ের ফার্স্ট রুলস হচ্ছে উভয় পক্ষের সম্মতি। একটি বিয়েতে যদি উভয় পক্ষ সম্মতি থাকে তাহলে একটি পক্ষ সেকেন্ড। বিয়ের কিছু মৌলিক রুলস রয়েছে, আমরা আগে এই ধরনের মৌলিক রুলসগুলো, একটি বিয়ের বৈধতা পাওয়ার জন্য কিছু মৌলিক জিনিসগুলো আমাদের খেয়াল করতে হয়। এই মৌলিক জিনিসগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন বা কোনো বিয়ে যদি ফুলফিল করা হয় তাহলে ধরে নেবেন আপনার বিয়েটি বৈধ। যেমন পাত্র এবং পাত্রীর বয়স, উভয় পাত্র এবং পাত্রীর বয়স 18+ হতে হবে এবং মেয়ের বয়স 18 হলেও ছেলের বয়সের ন্যূনতম সীমা কিন্তু বর্তমান বাংলাদেশ অনুযায়ী 21 বছর। সো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে উভয় পক্ষের সম্মতি রয়েছে, এই বিয়েতে কোনো ধরনের কোনো অসম্মতি নেই এবং একটি পক্ষ অন্য পক্ষকে বিয়ের প্রস্তাব দেবে এবং সাক্ষীদের মাধ্যমে সাক্ষীর উপস্থিতিতে অন্য যে পক্ষকে বিয়ের প্রস্তাব দেওয়া হচ্ছে, ধরেন বরপক্ষ কোনো পক্ষকে বিয়ের প্রস্তাব দিল এবং সাক্ষীদের মাধ্যমে একটি মজলিসে কনে পক্ষ সেই বিয়েটি অ্যাকসেপ্ট করলো এবং দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং দুইজন মহিলা সাক্ষী এই বিয়েতে উপস্থিত রয়েছে এবং সাক্ষীগণ সকলেই সুস্থ মস্তিষ্কের এবং স্বাভাবিক মস্তিষ্কের। তাহলে এই ধরনের বিষয়গুলো যদি একটি বিয়েতে ফুলফিল হয়ে যায় তাহলে আপনি ভেবে নেবেন অবশ্যই বিয়েটি বৈধতা পেয়েছে বা বৈধটি পাবে। এখন আসি আমাদের বাংলাদেশ আইনে এই ধরনের বিয়েকে কিভাবে বৈধতা দেওয়া হয়। হ্যাঁ, আইনের বিষয়টি একটু জটিল, তবে যদি দুই ফ্যামিলি একত্রিত হয়ে দুই ফ্যামিলির মতের ভিত্তিতে বা স্বাক্ষর ভিত্তিতে বা ওকালতের কোনো সাক্ষীর ভিত্তিতে এই ধরনের বিয়ে হয়ে থাকে, তাহলে আইনে পরবর্তীতে যখন ছেলে দেশে আসবে অথবা উভয় পক্ষ যখন দেশে অবস্থান করবে, তখন নতুন করে একটি কাবিন তৈরি করে নিলেও সমস্যা থাকে না। অনেকেই এই ধরনের বিয়ের যৌক্তিকতাকে অস্বীকার করে। আমরা বাংলাদেশের পরিস্থিতিতে বা আমাদের যারা দেশের বাইরে থাকেন, যে প্রবাসী ভাইরা বা বোনেরা, তাদের পরিস্থিতিতে এরকম হয় যে তারা দেশে অবস্থানরত কোনো ছেলে বা মেয়ের সাথে একটি ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়, কিন্তু সময়ের পরিক্রমায় দেখা যায় তার ফ্যামিলি থেকে প্রচুর বিয়ের প্রেশার আসে যে না বিয়ে করতে হবে। তখন কোনো উপায়ন্তর না দেখে তারা ভিডিও কনফারেন্সে বা মোবাইলে বিয়ে হয়ে থাকে, অথবা বিভিন্ন কারণবশত দুই ফ্যামিলিতে বা ছেলে এবং মেয়ে যেন বিচ্ছেদ না হয় বা সম্পর্কটি যেন ধরে রাখা যায়, এই জন্যই আসলে এই ধরনের বিয়ের ব্যবস্থা করা হয়ে থাকে। তাহলে অবশ্যই যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে দুই পক্ষের বা উভয় পক্ষের সম্মতিতে। আরেকটি বিষয় যেটি অ্যাড করতে চাচ্ছি সেটি হচ্ছে ইসলামিক শরীয়ত মতে ছেলে এবং মেয়ের যে উভয় যদি সম্মতি থাকে, কনে পক্ষের সম্মতি থাকা সত্ত্বেও কনে পক্ষের অভিভাবক যদি সম্মত না থাকে, তাহলে এই ধরনের ডিস্টেন্স রিলেশনশিপ বা বিদেশ থেকে বিয়ে বা দেশের বাইরে থেকে ভিডিও কনফারেন্স বা মোবাইলের বিয়েতে অনেক পক্ষ কিন্তু এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠিয়ে থাকে এবং বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ ইসলামে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে কনে পক্ষ বা নারী, একজন নারী তার অভিভাবক ছাড়া বিয়ে হতে পারে না। অর্থাৎ কনে পক্ষের অভিভাবক যদি রাজি থাকে তাহলে কিন্তু এই ধরনের বিয়েতে আর কোনো সমস্যা থাকে না। বিদেশ থেকে বিয়ে সাধারণত যেভাবে করা হয় সেটি হচ্ছে ছেলে পক্ষ বা যে পক্ষ বিদেশে রয়েছে সে পক্ষ একটি আইনজীবীর মাধ্যমে উকিল নিয়োগ করবে এবং সেই উকিল উভয় পক্ষের সাক্ষী এবং পক্ষদ্বয়কে একটি মজলিসে আমন্ত্রণ জানিয়ে ছেলের পক্ষ থেকে উক্ত মেয়ের পক্ষকে ওই ছেলের পক্ষ হতে বিয়ের প্রস্তাব করবে এবং সেই মজলিসে কনের পক্ষ হতে কনের অভিভাবক, কনের বড় ভাই অথবা তার বাবা অথবা যে গার্ডিয়ানস রয়েছে, চাচাও হতে পারে বা নানাও হতে পারে বা দাদাও হতে পারে, উপযুক্ত অভিভাবক কনের পক্ষ হইতে যদি বিয়েটি অ্যাকসেপ্ট করে বা কবুল করে তাহলে কিন্তু বিয়েটি সম্পন্ন হয়ে যায়। অথবা ছেলের পক্ষে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি কনের সম্মুখে কনেকে প্রস্তাব করে কোনো একটি উকিলের মাধ্যমে যে অমুক রহিম ফাতেমাকে বিয়ের জন্য এত টাকা দেনমোহর দিয়ে বিয়ের প্রস্তাব করছে, মেয়ে কি রাজি আছে কিনা। মেয়ে যদি কবুল বলে তাহলে কিন্তু বিয়েটি সম্পন্ন হয়। আর হ্যাঁ, আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, বিয়েতে কিন্তু ইসলামিক বিয়েতে কিন্তু অবশ্যই দেনমোহর ধার্য করতে হবে এবং এই দেনমোহর কিন্তু পরিশোধ করতেই হবে। দেনমোহর থেকে পরিশোধ না করে কোনো ধরনের কোনো ফায়সালাতে কিন্তু যাওয়া যাবে না। দেনমোহর বাকি রেখে পরে পরিশোধ করতে চাইলেও দেনমোহর কিন্তু পরেও পরিশোধ করতে পারেন, তবে দেনমোহর থেকে কিন্তু মুক্তির কোনো উপায় নেই। আশা করছি আপনারা উপযুক্ত উত্তর পেয়েছেন এবং ভিডিওটি ভালো লাগছে। এই ধরনের সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চাপ দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।